বিদ্যুৎ বিভাগের খুঁটি বসানোর কাজে বড়সড় দুর্ঘটনা রামকৃষ্ণনগরে। নতুন খুঁটি লাগাতে গিয়ে গুরুতরভাবে আহত কন্ট্রাকচুয়াল কর্মী। লাইন বন্ধ থাকা সত্ত্বেও কিভাবে ফের বিদ্যুৎ চালু হলো এ নিয়ে উঠছে প্রশ্ন। বিদ্যুৎ বিভাগের দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগ তুলছেন এলাকাবাসী। আহত কন্ট্রাকচুয়াল কর্মী জামাল উদ্দিন লস্করকে শিলচর মেডিকেলে প্রেরণ। ঘটনাকে কেন্দ্র করে রামকৃষ্ণনগর এলাকায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিদ্যুৎ বিভাগের কর্মকর্তাদের গাফিলতিতে নতুন খুঁটি লাগাতে গিয়ে গুরুতরভাবে আহত হলেন এক কন্ট্রাকচুয়াল কর্মী। আহত কর্মীর নাম জামাল উদ্দিন লস্কর। আর এই ঘটনাকে কেন্দ্র করে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমজেলায় চাপা উত্তেজনা সৃষ্টি হয়েছে। গত কয়েকদিন ধরে রামকৃষ্ণনগর শহরে পুরনো বিদ্যুতের খুঁটি তুলে নতুন খুঁটি বসানোর কাজ চলছিল। আজ বৃহস্পতিবার ব্লকের সামনে নতুন খুঁটি বসানোর সময় হঠাৎ করেই বিপত্তি ঘটে। ওই সময় কর্মরত কন্ট্রাকচুয়াল কর্মী জামাল উদ্দিন লস্কর গুরুতরভাবে আহত হয়েছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজন এবং তার সঙ্গে থাকা অন্যান্য কন্ট্রাকচুয়াল কর্মীরা তাকে উদ্ধার করে প্রথমে রামকৃষ্ণনগর কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসা করার পর তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজে রেফার করার পরামর্শ দেন। এই খবরটি আমাদের কাছে পৌঁছা পর্যন্ত গুরুতর আহত জামাল উদ্দিনকে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনাময় পরিবেশ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের প্রশ্ন যে যখন লাইন বন্ধ করে কাজ চলছিল তখন কিভাবে আবার বিদ্যুৎ সরবরাহ চালু হয়ে গেল? এই নিয়ে বিদ্যুৎ বিভাগের দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগ তুলেছেন এলাকাবাসী। গুরুতর আহত জামাল উদ্দিন লস্করের বাড়ি হাইলাকান্দি জেলায় বলে জানা গেছে। আর এই ঘটনার বিষয়ে আরো বিস্তারিত তথ্য তুলে ধরেন সেখানে কর্মরত আরেক কন্ট্রাকচুয়াল কর্মী আনোয়ার হোসেন মজুমদার।
কাজ করি আর শাটডাউন দিছে অফিসে। অফিসে দেওয়ার পরে তো আমরা চেক করে লাইনে উঠেছি। উঠার পরে তো আমরা একটা জাম্পার আউট করে লিছি। লাইন চেক করে উঠার পরে একটা জাম্পার আউট করে লিছি। সেভটা করার সময় এ সময় লাইনটা আই গেছে। লাইনটা আনতে আমি তার দ্বারও উঠে আসলাম, জামালউদ্দিন লস্কর আর আমার আনোয়ার হোসেন মজুমদার। আর তো লাইনটা হওয়ার পরে সেভটা করতে তার একটা শর্ট করছে, শর্ট করে তোলে যখন গেছে লাইন হয়ে গেছে, লাইনটা পুরো চালু হয়ে গেছে।
লাইন কিতা ডিসকানেক্ট লইছিল নি?
লাইন লাইন দুটা ডিসকানেক্ট লোয়ার পরে এ সময় যে হয়েছে, ও আমরা তো চেক করি আমরা উপরে উঠে গেছি। আমরা তো পনেরো মিনিট হয়েছে, দশ পনেরো মিনিট হইব আমরা কাজ করি আর উপরে। এর আগে এলটি একটা খুঁটিছি খুলিছি শাটডাউন লইয়া, এর ও শাটডাউন আমরা যে হঠাৎ খোলাত গেছি ইলেভেন কেবি, ইলেভেন কেবি খোলার পরে একটা খুলি লেছি, ওই তার হাতে হি একটা খুলছে, খোলার পরে সেভটা করতো এ সময় লাইন হয়ে গেছে, তার খালি তারও ধরতে জগলেছি। এ সময় আমিও তারও ধরা জগরতাম, এ সময় তার শব্দ শুনি আমি আর হাত সরাই লিছি, আমি তারও আর ধরছি না, আমিও উপরে আসলাম।
এখন- এখন আমরা ওখানেও চাই যেন সঠিক তদন্ত স- লইবার লাগিয়া। আমরা তো কাজ করিয়া লাইনম্যানের উপরে ভরসা করিয়া, অফিসের উপরে ভরসা করিয়া আমরা কাজটা করি। আমরা কন্ট্রাকচুয়াল মানুষ হইলে তো আমরা ভরসা করিয়া তারার উপরে কাজটা করি। তো কাজটা করতে ইলা লাইনটা হঠাৎ করে আয় যদি, তো আর ইলা কাজ সহ্য করা যাইব না। এখন শিলচর রেফার দেওয়া হয়েছে।